জগন্নাথ বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা ই ইউনিট থেকে, অর্থাৎ চারুকলা অনুষদ থেকে বাংলা প্রশ্নের সমাধান। নন্দন শব্দের সমার্থক শব্দ পুত্র। যদি সৌন্দর্য সৃষ্টি করতে পারো তবে অবশ্যই ছবি আঁকবে। কোন ধরনের বাক্য? এটা হচ্ছে জটিল বাক্য। যদি তবে, তাই এটা হচ্ছে জটিল বাক্য। বিপরীত অর্থে উপসর্গের প্রয়োগ ঘটেছে কোন শব্দে? অপমান। অপরিচিত গল্পে কোন বিষয়ের প্রতি ইঙ্গিত রয়েছে? নতুন নারীর আগমন। আলপনা শব্দটি কোন ধরনের শব্দ থেকে এসেছে? সংস্কৃত। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য এর লেখা। গ্রাফিতি কি? দেয়াল লিপি। মানুষের ধর্মই সবচেয়ে বড় ধর্ম কার বক্তব্য? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের বক্তব্য। পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান। Choose the best answer from the four alternatives. The plural form of phenomenon is phenomena. খুবই কমন একটি প্রশ্ন ছিল। Conservative stands for orthodox. Next question, which one of the following sentences uses an appropriate connector? সঠিক উত্তরটি হচ্ছে option C, if we look at the developed countries we will see that people love to spend their leisure in different ways. Next question, identify the underlined clause. What we achieve inwardly will change outer reality. এটা হচ্ছে noun clause. The plural form of half, halves, এখানে হবে ভিইএস, হাফস। একটু কঠিন ছিল। Identify the informal greeting. Informal greeting হচ্ছে হিয়া, আর বাকি তিনটা হচ্ছে formal greeting. Robin travelled dash train yesterday. Robin travelled by train yesterday. She got dash her car and drove off. অ্যান্সারটি হচ্ছে into. She got into her car and drove off. পরবর্তীতে জিকে অংশ, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আবু সাইদ কোন তারিখে শহীদ হন? সাম্প্রতিক থেকে এসেছে জুলাই ষোলো দু হাজার চব্বিশ। গাজীপুরের চৌরাস্তায় অবস্থিত জাগ্রত চৌরঙ্গি, খুবই কমন প্রশ্ন, কোন বিষয়ের উপর নির্মিত? মুক্তিযুদ্ধ। কিউবিজম ধারার চিত্রশিল্পী কে ছিল? Pablo Picasso. বাংলাদেশের ছাপচিত্র শিল্পের পথিকৃত কোন শিল্পী? সবাই যদিও জয়নুল আবেদিন দাগিয়েছে, এর সঠিক উত্তরটি হবে সফিউদ্দিন আহমেদ। এই জানোয়ারকে হত্যা করতে হবে পোস্টার চিত্রটি কার? কামরুল হাসান। নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়া রচনা কোনটি? অবরোধবাসিনী। এটিও কমন প্রশ্ন। প্রথম বৃক্ষরোপণ চিত্রকর্মটি কোন শিল্পীর আঁকা? এস এম সুলতান। বাংলাদেশের আধুনিক ভাস্কর্যের পথিকৃতকে? নভেরা আহমেদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।